দেখে যে দেখেন, এটা হলো লো পাওয়ার,
ঠিক আছে,
আমার গলার সাউন্ড পাওয়া যাচ্ছে না ভাই।
বাবারে বাবা,
একটা কথাকে মাইন্ড করেন না ভাই, আমার গলার সাউন্ড পাওয়া যাচ্ছে না, আমি কিন্তু অনেক জোরে জোরে চিল্লা বলতেছি, তারপর সাউন্ড পাওয়া যায়, মানে কত স্পিড। আর এটা যে আমি বলছি যে সর্বকালের সেরা কোয়ালিটি, এটা আপনার নেওয়ার পরে তো যারা তো ব্যবহার করছে তারা জানে এটা রিভিউ সম্বন্ধে, এবং কি এটা কোয়ালিটি আসলে অনেক ভালো। তো ব্লেন্ডার সবসময় নেবেন, একটা নেবেন দুই চার বিশ বছর নষ্ট হবে না।
বিশ বছর
আর এটা হলো, এটা যে ব্লেডটা এটা ছিল জাপানিজ ব্লেড, এবং কি সব দিক দিয়ে কোয়ালিটি বলা। আর এটা ছিল two thousand, এই যে দেখেন ওই যে লেখাই আছে, এটা তো মুখের কোনো লেকচার না, ওই যে দেখেন ওই যে লেখা আছে ব্লেডে, দেখছেন এই যে মেড ইন জাপান, ওই যে ব্লেড,
আসলে made in Japan, জাপানের ব্লেড। আচ্ছা আমরা একটু আচ্ছা ঠিক আছে, আমরা একটু জুম করার চেষ্টা করব, দেখি আসলে মেড ইন জাপানটা লেখা আছে কিনা।
হ্যাঁ যে দেখেন,
ওকে, Miyako জাপান কিন্তু লেখাই আছে, চমৎকার জিনিস।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করে দিচ্ছি Nadira Trading এ আরো একটু ভিডিওতে। তো আলামিন ভাই, কি নতুন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো ভাই এটা কিন্তু আমার জন্মের আগের মডেল, আগেই বলি জন্মের আগের মডেল।
আচ্ছা এটা কি জিনিসটা কি এটা তো বলি।
এটা ছিল Commercial Blender.
আচ্ছা
কমার্শিয়াল কি ব্লেন্ডার, যে সামনে রোজ আসতেছে, তো আমরা অনেকে ভালো জুস খেতে চাই, জুসকে আমরা স্টিল বডি হাজার হাজার টাকা দিয়ে ব্লেন্ডার নিচ্ছি, কিন্তু এটার ভিতরে মন মতন জুস হয় না। এটার ভিতরে যদি আপনাদের মন মতন যদি জুস যদি না হয়, আমরা ব্লেন্ডার ব্যাগ নিব। আর যদি বাংলাদেশে যদি এক হাজার রেস্টুরেন্ট থাকে, আপনি আটশো রেস্টুরেন্টে দেখবেন এই ব্লেন্ডারটা ব্যবহার করতেছে। Miyako কোম্পানি কিন্তু হাজারো মডেল বাইর করে ভাই, কিন্তু সর্বকালের সেরা মডেল কিন্তু এটাই। আর হ্যাঁ সামুরাই।
আচ্ছা, সামুরাই মডেল যেটা আছে, সামুরাই মডেল
আর এটা হলো, এটা যে ব্লেডটা এটা ছিল জাপানিজ ব্লেড, এবং কি সব দিক দিয়ে কোয়ালিটি বলা। আর এটা ছিল two thousand, এই যে দেখেন ওই যে লেখাই আছে, এটা তো মুখের কোনো লেকচার না, ওই যে দেখেন ওই যে লেখা আছে ব্লেডে, দেখছেন এই যে মেড ইন জাপান, ওই যে ব্লেড,
আসলে made in Japan, জাপানের ব্লেড। আচ্ছা আমরা একটু আচ্ছা ঠিক আছে, আমরা একটু জুম করার চেষ্টা করব, দেখি আসলে মেড ইন জাপানটা লেখা আছে কিনা।
হ্যাঁ যে দেখেন,
ওকে, Miyako জাপান কিন্তু লেখাই আছে, চমৎকার জিনিস।
ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
হুম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে স্টিল বুশ।
এসএস এর বুশ
এটা কিন্তু ভাই ম্যাক্সিমাম ব্যবহার করে রেস্টুরেন্টে। তো বাসা বাড়িতে যারা এলো কমার্শিয়াল, মানে বড় ফ্যামিলি বেশি পরিমাণ জুস করতে চান তারা কত, আর এটা জুস লাগেই ভাই, রোজার মাসে জুস ভাই।
না, রোজার মাসে তো আসলে জুস লাগে, এটা সবচেয়ে বড় কথা,
আপনি একটা জিনিস বোঝেন না, Miyako কোম্পানি হাজারো মডেল এরকম কমার্শিয়াল ব্লেন্ডার বাইর করছে, কিন্তু এটার মতন বাজার আর অন্য কোনো ব্লেন্ডার পায়নি, আর আগামীতে পাবেও না, কারণ এটা সর্বকালের সেরা কোয়ালিটি। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এটা জগটা ছিল আপনার আনব্রেকেবল, সাধারণত সহজে ভাঙা ফাটার কোনো রিস্ক নেই। এটার ভিতরে মডেল করে দুইটা, এটা ছিল আপনি মনে করেন যে বাইশশো ওয়াট সিঙ্গেল জগ, আর আরেকটা করে ডাবল জগ। তো আমাদের জায়গা ছোট তো, তো রাখার মতন কোনো স্পেস নেই, জিনিস সেম টু সেম, শুধু আরেকটা জগ বাড়বে, এক্সট্রা থাকবে।
এক্সট্রা থাকে। ওগুলো হচ্ছে আসলে কমার্শিয়াল ভাবে যারা ইউজ করে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ। আর এটা ওয়াট, হ্যাঁ, আর এটার ওয়াটটা হচ্ছিল আপনার বাইশশো ওয়াট, বাইশশো ওয়াট দুইশো চল্লিশ থেকে দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট নিতে পারবে।
কমার্শিয়াল ব্লেন্ডার লেখাই কিন্তু আছে, কমার্শিয়াল বাইশশো ওয়াট ভোল্ট পর্যন্ত এটা, ঠিক আছে।
আর এটা জগের মাপটা হচ্ছিল আপনার আড়াই litre.
Three zero four food grade
স্টিল, হ্যাঁ অরিজিনাল এসএজ এর ব্লেড। আর এটা জগের মাপ হলো আপনার আড়াই লিটার, ঠিক আছে? এই যেদিকে লেখা আছে, এই যে একটু দেখে আমরা, আড়াই লিটার,
আড়াই লিটার জগ। যারা শুধু মনে করবে যে আমি আচ্ছা দুই লিটার জগ, যারা যারা মনে করে ভাই আমার কাছে তো এরকম ব্লেন্ডার অনেক আছে, স্টিল বডির অনেক ব্লেন্ডার আছে, কিন্তু ভালো মতো জুস হয় না, জুসের আঁশ থেকে যায় বা ভালো মতো ফলের জুসটা আমি পাচ্ছি না, তাদের জন্য কিন্তু আপনি কমার্শিয়াল ভাবে এই ব্লেন্ডারটা নিয়ে যেতে পারেন।
আড়াই না ভাই দুই লিটার, দুই লিটার, দুই লিটার, দুই লিটার, দুই লিটার লেখা আছে। হ্যাঁ জুস হয় না
আর এইগুলোর মধ্যে অনেক মডেল আছে, এগুলো আসলে মূলত কমার্শিয়াল ব্লেন্ডার।
নিজে। ভাই আমি একটা কথা বলি, বাজারে আপনি অনেক কোম্পানি পাবেন, অনেক কোম্পানি পাইলে তো লাভ নেই। মিয়াকো হচ্ছে পার্সোনাল লাইফ, ওদের একটা কিডনি নষ্ট হবে, কিডনি শুদ্ধ আপনি পাবেন। বাজারে সিলভার কেস, সুকানি, বক্কর চক্কর, ডিএসপি অনেক কোম্পানি আছে, কিন্তু এটার মতন কোয়ালিটি অন্য কোনো ব্লেন্ডার দিতে পারবে না। আর এটা আপনি আপনি যদি ভাবতে পারেন যে ভিউয়ার্স যে আমি লেকচার ছাড়ি, তো লেকচারে কিছু নেই। যদি কনফিউজ থাকেন তাহলে আপনারা বাজারে রেস্টুরেন্টে যাচাই করতে পারেন যে আসলে এই মিয়াকোর এই ব্লেন্ডারটা কত জায়গায় ভাইরাল, ঠিক আছে? আর এটা আমি নিজে ভালো বলতেছি না, আপনার মতন দশজন নিচে ভালো সার্ভিস দেবো, আমি ভালো বলতেছি।
আচ্ছা ভাই, আপনাদের কাছে তো সোকানি সোকানি অথবা হচ্ছে ডিএসপি ওইগুলো কি আছে?
এটা বুস্ট হচ্ছে স্টিল বুশ ভাই। হ্যাঁ হ্যাঁ এগুলো আছে, কিন্তু ওগুলো আমরা ব্লগে দেই না। যদি চান, আপনারা যদি চান আমরা দিতে পারবো।
আচ্ছা ভাইদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে।
তো
ও
ঠিক আছে, হুম ওগুলো দেওয়া যাবে, এগুলো দেওয়া যাবে, কিন্তু এটা কোয়ালিটি ভালো।
যাদের ওইগুলো লাগবে সেগুলো তো দেওয়া যাবে, সবচেয়ে ভালো আছে।
এটা একটা বাজেট বেশি, যত গুড় দিবেন তত মিষ্টি ভাই। মুরব্বীর একটা কথা বলতো, যত গুড় দিবেন তত মিষ্টি, ঠিক আছে? আর এটা ওয়ার্ডও কিন্তু বাইশশো ওয়াট। সবকিছু দেখা দিলাম। এখন আমরা আপনাদেরকে রেটটার ব্যাপারে, ভাই এটা চালালে তো মনে হয় জাহাজ চলতেছে, কান মধ্যে ধরে জায়গা।
আচ্ছা একটু চালিয়ে দেখবো আগে আমরা কতটা। আচ্ছা আমরা একটু চালিয়ে দেখবো কতটা স্পিড, কতটা পাওয়ারফুল সেগুলো আমরা দেখবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখা দিতেছি।
এখানে দেওয়াই আছে কিন্তু হাই স্পিড Commercial Blender,
এটা দেখে যে দেখেন, এটা হলো লো পাওয়ার, ঠিক আছে?
এটা লো পাওয়ার।
এই যে হাই পাওয়ারটা দেখেন, দেখতেছেন যে ঘটতাছে, আমার গলার সাউন্ড পাওয়া যাচ্ছে না ভাই।
বাবারে বাবা,
একটা কথাকে মাইন্ড করেন না ভাই, আমার গলার সাউন্ড পাওয়া যাচ্ছে না, আমি কিন্তু অনেক জোরে জোরে চিল্লা বলতেছি, তারপর সাউন্ড পাওয়া যায় না, মানে কত স্পিড। আর এটা যে আমি বলছি যে সর্বকালের সেরা কোয়ালিটি, এটা আপনার নেওয়ার পরে তো যারা তো ব্যবহার করছে তারা জানে এটা রিভিউ সম্বন্ধে, এবং কি এটা কোয়ালিটি আসলে অনেক ভালো। তো ব্লেন্ডার সবসময় নেবেন, একটা নেবেন দুই চার বিশ বছর নষ্ট হবে না।
বিশ বছর। এটা আসলে Commercial Blender, আগে বলে রাখি যারা বাসা বাড়িতে একটু বড় সাইজের ফ্যামিলি জুস এইসব হচ্ছে জুস বা বেশি খাবে, আচ্ছা ফুডকার্ট রেস্টুরেন্ট দিতে চান তারা কিন্তু অবশ্যই এগুলো নিতে পারে।
হুম কমার্শিয়াল, হ্যাঁ হুম এবং কি যারা রেস্টুরেন্ট ফুড ঘাট রেস্টুরেন্ট দিতে চান তারা আমাদের থেকে এগুলা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই যে জাম্বুলালাটা দেখতেছেন, এটার কাজটা হলো যদি উপরে উঠা জায়গা তখন ধাপ করে চাপ দেওয়া দিবেন, ধাপ দিয়ে ধাপ দিয়ে ধাপ দিয়ে ব্লেন্ড হয়ে যাবে গা, ঠিক আছে?
আর এগুলো আচ্ছা মূলত হচ্ছে জুসার ব্লেন্ডার এবং কমার্শিয়াল টাইপের যে ব্লেন্ডার যারা,
জুসার জুসার কমার্শিয়াল কমার্শিয়াল জুসের ব্লেন্ডার এক হতে শেষ, ঠিক আছে? দেখেন এখন সবচেয়ে বেস্ট।
আর এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি, যাদের একটু যাদের একটু লো বাজেটের মধ্যে চাচ্ছেন সেইগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সেগুলো যদি আমাদেরকে মেসেজ করেন দেওয়া যাবে। তো ভাই এগুলো তো সবই শুনলাম, ঢাকার ভেতর এবং ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি থাকে?
ঢাকার ভেতরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, আর ঢাকার বাইরে যারা মালটা পারচেজ করবেন পাঁচশো কি এক হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে, বাদ বাকি টাকাটা আপনার মাল হাতে বুঝে পারবেন। আর এখন কিন্তু ইউটিউবে ফেসবুকে চিটার বাটপার দেওয়া ভরে গেছে ভাই, তিনশো টাকা চারশো টাকা বিকাশ করতে তারপরে নগদ ব্লক মারে। তো যারা কনফিউজ থাকেন তো আগে আমাদের সব দেখবেন, সব দেখে যারা চিটার বাটপার ওরা কিন্তু কোনো সব টুপ দেখাইবো না। তো আপনারা আমাদের সব দেখবেন, ভিডিও কল এসে আমাদের সব দেখবেন, আমাদেরকে দেখবেন, তারপরে মাল অর্ডার করবেন, ঠিক আছে?
ভিডিও কলে আসবেই না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাই এটা প্রাইসটা আসলে কত?
আর সামনে রোজা ভাই রেট দিব একবারে মানে একবার হালাল রেট।
রেট দিয়ে দিবেন তাহলে। জি অবশ্যই।
যদি নর্মাল কোনো বাজার থেকে কিনতে চান এটা হলো আপনার সাত থেকে সাড়ে সাত হাজার টাকা, আর এটা আমরা দিব মাত্র মাত্র ছ হাজার একশো টাকা ফিক্স প্রাইস, একশো টাকা ফিক্স প্রাইস।
ছয় হাজার একশো টাকা, তাই একশো টাকা আবার রাখছেন কেন? ছয় হাজার বরাবর মাত্র ছয় হাজার টাকার মধ্যে কিন্তু আমরা আসলে মিয়াকোর কমার্শিয়াল ব্লেন্ডার পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে সামুরাই বাইশশো ওয়াটের কিন্তু দেখতে পাচ্ছি।
আচ্ছা ছয় সমান সমান ছয় যান, ছয় হাজার।
এখানে সবকিছু লেখা আছে, high speed commercial blender, N S K Japan bearing inside, ঠিক আছে, এখানে কিন্তু দেওয়াই আছে, এবং ফুড গ্রেড মেটাল, এগুলো সবকিছু দেওয়া আছে।
হুম
তাছাড়াও যদি আরো অন্যান্য ব্র্যান্ডের যদি নিতে চান, সাপোজ এই মিয়াকো ছাড়া আরো অন্যান্য ব্র্যান্ড আপনারা চাচ্ছেন, অন্যান্য ব্র্যান্ড খুঁজতেছেন, অথবা আমাদের এখানে জায়গা স্বল্পতার কারণে আমরা শুধুমাত্র আজকে একটা কমার্শিয়াল ব্লেন্ডার দেখাইলাম। আরো যদি কমার্শিয়াল ব্লেন্ডার আপনাদের দরকার পড়ে অবশ্যই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দিয়ে আপনারা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত যেই প্রোডাক্টটি চাচ্ছেন সেটা একটা ছবি পাঠিয়ে দিবেন, আমরা কিন্তু অবশ্যই সেই প্রোডাক্টটি আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবো, অথবা আমাদের কাছেই আছে আমরা দিতে পারবো। তো ওনাদের দোকান অ্যাড্রেসটা হচ্ছে M S Nadira Trading, Chandrima super market, নিচতলা, সাতান্ন নাম্বার দোকান, তিন নাম্বার এবং সাত নাম্বার গলি বরাবর আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এছাড়াও অন্যান্য আদার্স যে কোনো ধরনের জিনিসপত্র লাগলে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আরো ভ্যারাইটিস মডেলের ওনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওস্তাদ।